আলামিন ভাই, মাছ নিয়ে কি করবেন আজকে?
আজকে মাছ ভাই তেল ছাড়া ভাজবো।
তেল ছাড়া ভাজবেন, চুলা কোথায় তাহলে?
জি, চুলা মুলা কিছু না, আজকে আকর্ষণীয় একটা জিনিস নিয়ে এসেছি আপনাদের মাঝে, special robot air fryer.
Robot air fryer, এটাতে মাছ ভাজা যাবে?
জি জি, যেটা মাছ না মানে যা আছে আপনার মাছ, চিকেন ফ্রাই যা আছে এভরিথিং সব তেল ছাড়া।
আচ্ছা, আমরা মাছটা বসিয়ে দেই, হতে হতে কথা বলি, ঠিক আছে?
জি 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 অবশ্যই। আমি এই যে আমি বসাই দেখে দেখেন কোনো তেল নাই,
আগে কিভাবে করব আর একটু দেখাই দর্শক বন্ধুদের। এই যে দেখেন, কোনো প্রকার চুলা নাই, কোনো ধরনের তেল নাই, তেল ছাড়া, একেবারে একদম তেল ছাড়া।
একদম তেল ছাড়া। বুঝছেন? এই যে বসাই দিলাম,
দেখেন, শুধু মশলা মেখে দিয়ে দেওয়া হয়েছে, দেখেন।
জাস্ট খালি বসাই দিলাম, ঠিক আছে?
ওকে, দেখেন কত সুন্দর।
আপনার তেল তেল কিছুই লাগবে না, খালি বসাই দিলে ইনশাল্লাহ হয়ে যাবে অটোমেটিক।
হুম, আচ্ছা, অটো
আর এটা হলো সব অটো মেনু আপনার দেওয়া আছে, যা যা করবেন অটো সেট হয়ে যাবে।
অটো মেনু দেওয়া আছে নাকি?
এটা এখন আপনার ওপেন হয়েছে, অটো সেট করে দিয়েছি।
এখন কি চলতেছে? আচ্ছা, প্লাস মাইনাস কো।
জি, এখানে সব দেওয়া আছে আপনার।
হ্যাঁ,
এখন আপনার
হুম, ওকে,
এখন আমি স্টার্ট করলাম।
জি, ফিশ করবেন।
এখন ধরেন ফিশ করুম, এই যে ফিশে দিয়ে দিলাম।
হ্যাঁ,
এখন আমি এখানে স্টার্ট করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ফিশের কাজ শুরু হয়ে গেছে।
এখন এটা অটো আপনার ষোলো মিনিট সতেরো মিনিট নিয়ে এলেছে অটো।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, সতেরো মিনিট টাইম নিয়ে নিছে, অটোমেটিক্যালি টাইমটা সেট হয়ে গেছে, সেলসিয়াসও সেট হয়ে গেছে।
এখন আপনি জি এখন টাইম সেট হয়ে গেছে, সব অটোমেটিক। যেটা আপনি জি এক্স আরো আপনার অনেক কিছু আছে এখানে, কি কি করা যাবে না, যা আছে আপনার মাছ টাছ ভাজা পোড়ার থেকে শুরু করে ফ্রেঞ্চ ফ্রাই সবকিছু করতে পারবেন এখানে আপনি।
ফিশে দিবেন, ফিশ হবে। আর কি কি করা যাবে দেখি। হুম হুম, এই যে দেখেন, এখানে লেখা আছে, আমি যদি দেখাই দর্শক বন্ধুদের, পিজা হবে, তারপরে ফ্রাইড হবে, ফ্রেঞ্চ ফ্রাই হবে, যেগুলো ড্রাই ফুড করা যাবে, কেক করা যাবে, ভেজিটেবল করা যাবে, ফিশ করা যাবে, স্টিক করা যাবে, স্টিম শিপ, চিংড়ি মাছও ভাজতে পারবেন।
জি, এখানে ক্যাটালগ আছে এক্সট্রা, আরো কি কি করতে পারবেন। জি, কেক বানাইতে পারবেন, চিংড়ি মাছ,
এই ধরনের সকল,
মানে আপনার যা আছে আপনার মানে বেকিং আইটেম থেকে শুরু করে আপনার খাবার আইটেম যা আছে আল্লাহর দুনিয়া সবই আশি পার্সেন্ট করতে পারবেন এটার ভিতরে।
মানে মোটামুটি দেখা যায় বর্তমানে আমাদের দেশে কিন্তু ফ্যাটি লিভারের পরিমাণটা অনেক বেশি, ঠিক আছে?
জি,
ডাক্তার বলে তেল ছাড়া খাবার খেতে, এই জন্য কিন্তু এই ধরনের মেশিন যদি থাকে, আমি মনে করি এই মেশিনটা থাকলে আপনার ঘরে অন্য কোনো ধরনের কোনো কিছু দরকার নাই।
অনেকে দেখা যায় তেল খায় না, তেলের কারণে দেখা যায় খাবার খেতে চায় না, কিন্তু তাদের জন্য প্লাস অনেকে তেলও আপনার অপচয় হয়, কিন্তু এটার ভিতরে তেলটা আপনার এক্সট্রা অপচয় হবে না।
হুম, আচ্ছা, Right right. তো আমরা একটু দর্শকদের সাথে ব্র্যান্ডের সাথে পরিচয় করিয়ে দিব।
জি,
তো এটা যে বক্সটা আছে একটু দেখান আমাদেরকে, দেখেন
এটা সম্পূর্ণ ভাই সুইজারল্যান্ডের কোম্পানি রেড সুইস।
সুইজারল্যান্ড, আচ্ছা, রেড সুইস ব্র্যান্ডের।
জি, এটা সম্পূর্ণ সুইজারল্যান্ডের ব্র্যান্ড রেড সুইস কোম্পানি, আর আমাদের ডাইরেক্ট শোরুম এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখান থেকে যা নেবেন অফিসিয়াল সার্ভিস সব অফিসিয়াল পাবেন।
আচ্ছা, এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, এখানে কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, ছবিতে দেওয়া আছে
এখানে আপনার যা আছে French fry, chicken, cake, pizza, burger, grill টিরিল থেকে শুরু করে এভরিথিং সব। এটা হলো মাল্টি ফাংশন এয়ার ফ্রায়ার, ঠিক আছে?
এভরিথিং, সব ধরনের।
যে কোনো কাজ আপনি এটার ভিতরে করতে পারবেন তেল ছাড়া, তেল লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটা ওয়াট কতটুকু ভাইয়া?
এটা ওয়াট হলো আপনার পনেরোশো ওয়াট।
পনেরোশো ওয়াট। আর সাইজ হচ্ছে
জি, এটা হলো আপনার সাড়ে পাঁচ লিটার আপনার সাইজ ভিতরে।
সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
জি, এটা আপনি আস্তে একটা দুই থেকে তিন কেজি মুরগি আপনি গ্রিল করতে পারবেন বড়।
গ্রিল করা যাবে এটাতে, আনাম মুরগি।
জি, আস্তে একদম আলাম মুরগি। আর একসাথে আপনি চার থেকে পাঁচটা মাছ আপনি ফ্রাই করতে পারবেন এটা তেল ছাড়া।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো মাঝখানে মাঝখানে দেখতে পারবো নাকি? এটার ভিতরে লাইট আছে মনে হয়, দেখেন দর্শক, এই যে ভিতরে কিন্তু দেখা যাচ্ছে যে কতটুকু হচ্ছে, সম্পূর্ণভাবে পরিষ্কার ভাবে দেখা যাচ্ছে।
এটা আপনি এটা লাইটও আছে, প্লাস বাইরের থেকে দেখাও যায় এটা। জি
দর্শক দেখেন এই যে কত সুন্দর। আমরা যদি মনে করেন যে খুলে দেখি যে কতটুকু হয়েছে না হয়েছে, আমরা সেটা দেখতে পারবো নাকি?
অবশ্যই, এই যে আপনাকে খুললে আমি দেখাইতেছি ডাইরেক্ট।
হুম আচ্ছা, এই যে দেখেন কতটুকু হয়েছে এইভাবে, আচ্ছা দেখতে পারবেন।
এই যে এটা দেখেন কিছুটা হয়েও গেছে, অনেকটাই হয়ে গেছে, ঠিক আছে।
আবার যদি বন্ধ করেন,
এটা যখন খুলবেন অটো অফ হয়ে যাবে, আবার এটা আবার যখন আবার লাগাই দিবেন অটোমেটিক চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটোমেটিক্যালি আমরা যে সময়টা হয়েছিল ওই সময় থেকে চালু হবে অটোমেটিক্যালি।
এই যে এখন আবার অটো চালু হয়ে গেছে। জি,
এই যে দেখেন তেরো মিনিট থেকে শুরু হবে, হুম ওই সময় থেকেই চালু হবে।
মানে যতটুকু আপনি অফ থাকবে এটা খোলার পর ওই সময় থেকে আবার আপনি চালু হবে। আর এটা আপনার সাইজ নিয়েছি তিনটা আমরা।
আচ্ছা, তিনটা সাইজের হবে।
দেখা যায় অনেকের ফ্যামিলি ছোট, অনেকের ফ্যামিলি বড়, অনেকের ফ্যামিলি মিডিয়াম ফ্যামিলি, যার জন্য যে সাইজটা লাগে ওই সাইজটা নিয়েছি। তিনটা সাইজ আছে এখানে, তিনটা সাইজে বললে দেই, আমি সাইজগুলো আপনাকে বললে দেই।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজের হবে। আচ্ছা আচ্ছা, আমরা যেটাতে মাছটা ভাজতে বসাইছি সেটা কত লিটার?
যেটা আপনার বাস্তব আছে এটা হলো আপনার সাড়ে নয় লিটার।
আচ্ছা, সাড়ে নয় লিটার। আচ্ছা আচ্ছা, তারপর একটা
জি, এটা সাড়ে নয় লিটার ক্যাপাসিটি এটা। আর এটার সাথে যেটা আছে আপনার সাত লিটার।
সাত লিটার ক্যাপাসিটি।
জি, আর একটা নিয়ে আইছি যারা মিডিয়াম ছোট ফ্যামিলি চার পাঁচজন, এটা হলো আপনার ফাইভ পয়েন্ট ফাইভ লিটার, সাড়ে পাঁচ লিটার।
আচ্ছা, ছোট ফ্যামিলির জন্য ফাইভ পয়েন্ট ফাইভ লিটার এটা।
জি, তিনটা সাইজের আমরা নিয়ে আইছি।
আর তিনটা সাইজের হবে দর্শক, যার যেটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
জি,
তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
এটা ভাই আমরা অফিসিয়াল যেটা কোম্পানির থেকে দেয়, অনেকে অনেক কথা বলে, ওটা বললে না, এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন ছত্রিশ মাস। জি, তিন বছর।
ছত্রিশ মাস, তার মানে তিন বছর।
তিন বছরে যা হবে, যদি কয়েল টয়েল নষ্ট হয়ে যায়, তিন বছরের কোম্পানি আমাদের অফিসিয়াল ফ্রি সার্ভিস করে দিব।
আচ্ছা, ফ্রি ভাবে সার্ভিস করে দেবে।
জি, এক টাকাও লাগবে না, একদম ফ্রি সার্ভিস তিন বছরের ভিতরে যা হবে।
ওকে, তিন বছরের মধ্যে।
আর রেড সুইচের যদি আদার্স অন্য কোনো প্রোডাক্ট যদি প্রবলেম হয় আমাদের কাছে নিয়ে আসলে ওটাও ফ্রি সার্ভিস পাবেন।
ওকে, ওইটাও করে দিতে পারবেন।
জি, আমাদের ডাইরেক্ট শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো ডিলার পয়েন্ট।
জি, একদম ডাইরেক্ট আমাদের রেড সুইচের ডিলার পয়েন্ট।
আচ্ছা, ডিলার পয়েন্ট।
জি,
আচ্ছা ঠিক আছে, কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় ব্যবসা করতে পারবে তো?
হোলসেলও নিতে পারবো আমাদের থেকে, একদম হোলসেল খুচরা সবার জন্য সব সুবিধা আমাদের এখানে দেওয়া আছে।
হোলসেলও পাবে। আচ্ছা, হুম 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 আমার মাছটা প্রায় হয়েই আসতেছে, দেখেন মাছটা কিন্তু গরম হইতেছে, ওই যে দেখেন দেখাই যাচ্ছে দর্শক বন্ধুরা, দেখেন এই যে বাইরে থেকে একটা কিন্তু লাইট দেওয়া আছে, লাইটের কারণে
এখানে বাইরের থেকেও দেখতে পারবেন জিনিসটা কি আপনার হইতাছে নাকি হইতাছে না। এটা আরেকটা সুবিধা আছে, যেরকম অনেকটা দেখা যায় অটো নেওয়ার পর অনেকে সিলেক্ট করতে পারে না, অনেকের কাছে ভেজাল মনে হয়, কিন্তু এটা সুবিধা আছে, দেখা যায় আপনার অটো আপনার যতটুকু টাইম নিয়ে লিছে, মনে করেন আপনার টাইম প্রয়োজন আরো বেশি, তখন আপনি এখানে টাইম দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
এখন আমি টাইমে টিপ মারলাম, এখন টাইম ধরেন কমাইলাম, মাইনাস করলাম, চাইলে কমাইতে পারবেন, চাইলে প্লাস করতে পারবেন।
কমানো কমাতে পারবেন। আচ্ছা আচ্ছা, প্লাস করতে,
এই বারো মিনিট আসলে আমি এই ধরেন আরো দুই তিন মিনিট পাঁচ মিনিট বাড়াই দিলাম।
আচ্ছা আচ্ছা, এইভাবে নিজেরাও বাড়িয়ে নিতে পারবেন।
জি, আবার যদি টেম্পারেচার চান তখন টেম্পারেচারে ক্লিক করবেন।
হুম আচ্ছা, টেম্পারেচারও
এখন টেম্পারেচার আয় পড়ছে, এখন কমাইলাম, এই যে সর্বোচ্চ দুইশো আর সর্বনিম্ন হইলো আপনার যতটুকু লাগে আপনি ততটুকু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ দুইশো ডিগ্রি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কমানো যাবে, আশি পর্যন্ত।
এই যে দেখেন সর্বনিম্ন আশি পর্যন্ত আর সর্বোচ্চ দুইশো পর্যন্ত।
ওকে, দুইশো পর্যন্ত। আচ্ছা, আমরা আমরা হ্যাঁ হ্যাঁ
অনেকের লাগে না, অনেকের লাগে, তারা সেট করে নিতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে অটো সেট সব দেওয়াই আছে।
হুম হুম দেখেন কত সুন্দর সিস্টেম। হ্যাঁ,
আর সম্পূর্ণ আপনার ডিজিটাল পিকচার দেওয়া আছে এখানে।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে আছে দর্শক।
অনেকে বুঝে না, এখানে ছবি দেওয়া আছে খাবারের, এখানে গ্রিলের ছবি দেওয়া আছে, এখানে পিজার ছবি দেওয়া আছে, এখানে স্টিকের আপনার শিকের ছবি দেওয়া আছে, এখানে আপনার চিংড়ি মাছের ছবি দেওয়া আছে, এখানে ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া আছে।
হুম, রাইট রাইট রাইট। হুম,
প্রত্যেকটা মানে ক্যাটালগে যা অনেকে বুঝে না, অনেকে এই কারণে আপনি ক্যাটালগ দিয়ে দিচ্ছি ডাইরেক্ট।
এটা বিল টিল কিরকম আসতে পারে?
এটা বিল একদম কম আসবে, একদম কম আপনার, মানে
একদম কম। সারাদিন যদি এক থেকে দুই ঘন্টা করে চালাই,
ধরেন সারাদিন যদি আপনার দুই ঘন্টা না তিন ঘন্টাই ধরলাম, সারা মাসে তিরিশ দিন যদি চলে একটা না, তাহলে আপনার সর্বোচ্চ তিনশো আশি বা চারশো টাকা বিল আসবে সর্বোচ্চ সারা মাসে ডেলি চালাইলে তিরিশ দিনে।
আচ্ছা, পুরা মাস ডেলি চালাইলে ও রে অনেক কম বিল আসবে ওই তুলনায়।
জি, এটা সম্পূর্ণ আপনার এনার্জি সেভিং ইনভার্টার করা ভিতরে, জি একদম ইনভার্টার করা আছে এটা।
দেখেন ইনভার্টার টেকনোলজি সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনভার্টার টেকনোলজি সিস্টেম। এটার সাথে কি কি,
অনেকের বিল অপচয়, তেল অপচয়, কিন্তু এটা আসার পর আপনার বিল তেল কোনো অপচয় হবে না।
এটার সাথে কি কি থাকবে ভাইয়া?
এটার সাথে থাকবে হলো আপনার হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা একটু খুলে দেখান।
একটা খুলে দেখাই একটু দর্শক বন্ধুদের। আচ্ছা, ওটা তো কাজ, ওটা তো রান্না হচ্ছে, তো ওটা হতে থাক, আমরা একটু খুলে দেখাই কি কি পাবো আমরা এটার সাথে। হ্যাঁ,
এটার ভিতরে আপনার একটা স্ট্যান্ড দেওয়া আছে।
আচ্ছা, স্টিম দেওয়া আছে।
অনেক সময় দেখা যায় এটা খাবারের একটা মাংসেরও তেল থাকে, একটা মাছেরও একটা তেল থাকে, ও তেলটা দেখা যায় অনেক সময় ঝরার জন্য ঝরে না, দেখা যায় যে ডাইরেক্ট ভাবে বসাই দেন তেলটা রয়ে থাকবে মানে ওটার ভিতরে, তখন এটা বসাই দিবেন।
হুম, অবশ্যই। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা নেট।
যদি আপনার জি নেটটা বসানোর কারণ হলো যদি জিনিসটা তেল থাকে এক্সট্রা, ওই তেলটা নিচে চলে যাবে, আপনার মাছটা একদম তেল ছাড়া একদম হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তেলটা নিচে চলে যাবে, তেল ছাড়া ভাজা হয়ে যাবে।
জি, যদি অনেক সময় তেল থাকে না, ওই তেলটা নিচে চলে যাবে।
ওকে, তো এটা হতে থাক দর্শক। তো ভিডিওটা তো অনেক লং হয়ে যাবে, পনেরো মিনিট ধরে রাখা সম্ভব না, আমরা একটু পরে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, আমরা আবার কিছুক্ষণ পরে আসবো, তারপর দেখাবো এবং প্রাইস বলবো। তো ভাইয়া দেখি আমরা কতটুকু হয়েছে মাছটা একটু। হ্যাঁ
ভাই আলহামদুলিল্লাহ আমার মনে হয় পুরোটাই হয়ে গেছে গা,
দেখেন, আরো কিন্তু ছয় মিনিট আছে সময় হাতে।
কিন্তু ছয় মিনিটের আগে হয়ে গেছে গা, দেখেন
দেখেন কত সুন্দর কালার, দেখেন একদম মানে তেলে করকরা ভাজলে যেরকম হবে একদম কালার, চুলা ছাড়া তেল ছাড়া কত সুন্দর মাছ ফ্রাই হয়েছে।
একদম সেম, তার থেকে বেশি হয়েছে কালারটা আপনার, একদম মানে আপনার কোনো ক্ষতি নেই খাবারটা।
আপনারা কিন্তু সবকিছুই করতে পারবেন এই এয়ার ফ্রাই দিয়ে। আচ্ছা ঠিক আছে, বসিয়ে দেন।
জি
তো আমরা একটু দেখাবো দর্শকদের প্রাইস গুলো বলবো, ঠিক আছে? তো এই যে দেখেন, আবার কিন্তু পুনরায় এখান থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে?
অটোমেটিক চালু হবে এটা, আপনার টেনশনে কিছু নাই।
অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। এই যে ছয় মিনিট থেকে শুরু হয়ে গেছে।
এটা যতটুক থেকে অফ হয়েছে আবার ততটুক থেকে আপনার অন হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, তো এখন তো অনেকগুলো সাইজ আছে এখানে না?
এখানে তিনটা সাইজ নিয়েছি, অনেকের এই ছোটটা একদম কোম্পানির যেটা আমাদের প্রাইস সাত হাজার আটশো টাকা রাখবো।
তিনটা সাইজ, কোনটা কত হবে ভাইয়া? এটা হচ্ছে পাঁচ লিটার।
জি, এটা হলো আপনার ফাইভ পয়েন্ট ফাইভ, সাড়ে পাঁচ লিটার, এটা হলো আপনার সাত হাজার আটশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, সাত হাজার আটশো টাকা।
জি, আর এটা হলো আপনার সাত লিটারটা,
আচ্ছা, এটা কি করবেন স্পুনটা?
এটা দিছিল আপনার কাস্টমারের জন্য আকর্ষণীয় দুটা গিফট কোম্পানির থেকে।
গিফট,
যেরকম অনেক সময় দেখা যায় এই জিনিসটা তো চলতেছে, দেখা যায় হাত তো দেওয়া যায় না, গরম, তার জন্য কোম্পানি আপনার চিমটা দিয়ে দিছে দুইটা, জানি তারা জিনিসটা দুইটা উঠাইতে পারে, এই ধরার জন্য এক্সট্রা দুইটা চিমটা আপনার দুই সাইজের কোম্পানির থেকে গিফট দেওয়া হয়েছে।
এগুলো ধরার জন্য নাকি? এ তো গরম অনেক। আচ্ছা, ধরতে পারে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
জি,
তারপর পাঁচ লিটারটা কত পড়ছে?
এটা সাত হাজার আটশো টাকা প্রাইস রাখবো।
সাত হাজার আটশো টাকা।
জি, এটা সাত হাজার আটশো টাকা প্রাইস।
আচ্ছা, হুম,
আর এটা রাখবো আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা।
জি, এটা হলো আপনার সাত লিটার।
এটা কত লিটার?
জি, আট হাজার আটশো টাকা।
সাত লিটার। ওকে,
আর এটা হলো একদম বড়টা, জাগো ফ্যামিলি অনেক বড় তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, নয় লিটার, সাড়ে নয় লিটার।
এটা হলো আপনার সাড়ে নয় লিটার। জি, এটা আপনি দেখা যায় একসাথে ছয় থেকে আটটা মাছ দিতে পারবেন বড় সাইজে, ছয় থেকে আটটা মাছ একটা বড় ফ্যামিলির জন্য।
আচ্ছা আচ্ছা, ছয় থেকে আটটা মা। আচ্ছা আচ্ছা, আমরা চারটে অলরেডি দিছি দেখেন।
অলরেডি চারটা দেওয়া আছে, তাও খালি আছে জায়গা অনেক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা প্রাইস থাকবে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি,
তো আমরা এটা যারা অনলাইনে নিবে দর্শকরা তারা কিভাবে অর্ডার করবে?
যারা নিতে যাইতেছে আপনার স্ক্রিনে আমাদের ফোন নম্বরটা দেওয়া থাকবে অবশ্যই।
হুম, ভিডিওর স্ক্রিনে।
জি, স্ক্রিনে দেওয়া থাকবে, যারা নিতে চায় ওই নম্বর আমাদের সাথে যোগাযোগ করতে করবে।
আচ্ছা, যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশে ঢাকার অ্যাডভান্স সামান্য পাঁচশো টাকা বুকিং দিতে হবে।
অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকা বুকিং মানি লাগবে।
জি, এটা মেমো সম্মান, পাঁচশো টাকা বুকিং অ্যাডভান্স।
আচ্ছা ঠিক আছে। আর কোথায় এলে সবটা পাবো দেখে শুনে নিতে পারবো?
সবটা পাবেন হলো আপনার Dhaka new market, Chandrima super market, Dhaka কলেজের পাশে বাম পাশে ঢুকলেই দশ নম্বর গল্লির প্রথম দুইটা দোকান আমাদের রেড সুইচ।
Chandrima super market, Dhaka কলেজের পাশে। আচ্ছা আচ্ছা, রেড সুইচের প্রথম দোকানটাই কিন্তু পেয়ে যাচ্ছেন।
একটু শোরুমটা দেখাই দেন। জি,
এছাড়াও ভাইয়াদের এখানে কিন্তু আপনাদের কুকারিজ আইটেমের অনেক ধরনের কালার আছে, কালেকশন কিন্তু রয়েছে দর্শক বন্ধুরা।
আর ডাইরেক্ট একদম শোরুম, অফিসিয়াল শোরুম,
এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে রেড সুইচ এই শোরুমটিতে, এটা হচ্ছে দশ নম্বর গেট, ওই যে দশ নম্বর গেট দেখা যাচ্ছে পাশেই, ডান পাশে কিন্তু রেড সুইচ যে শপটি রয়েছে, এখানে এলে কিন্তু আপনারা সুন্দর প্রয়োজনীয় এই যে এয়ার ফ্রায়ার কালেকশন গুলো দেখালাম, এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
অফিসিয়াল শোরুম, একশো আঠারো নম্বর শপ, একশো আঠারো আর একশো সাঁইত্রিশ।
শপ নাম্বার হচ্ছে একশো আঠারো। যদি চিনতে অসুবিধা হয় যে ঢাকা নিউ মার্কেট এসে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে, সমস্যা নেই।
আচ্ছা, এইভাবে তো সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে পাঠালে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন মাত্র পাঁচশো টাকা বুকিং মানি দিয়ে। তো বিদেশি,
পাঁচশো পাঁচশো টাকা বুকিং এর মাধ্যমে আপনার বাসায় মাল চলে যাবে।
আচ্ছা, এবার বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
যাদের লাগে ইনশাল্লাহ নক করবেন।
তো শেষ মুহূর্তে একটু দেখিয়ে দিব, আবারও একটু দেখিয়ে দিতে চাচ্ছি। আহ তো দেখেন, হুম, একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, আর কোনো বাকি নাই দর্শক বন্ধুরা।
এই যে ভাই একদম পুরো ফুল হয়ে গেছে এখন, এখন পুরো ফুল হয়ে গেছে।
যা, আচ্ছা আচ্ছা, একটু গরম তো ধরা যাচ্ছে না।
ঠান্ডা হলে আমি একটু খেয়ে দিয়ে যেতাম, ঠিক আছে। এখন পুরো ফুল, অনেক গরম হয়ে গেছে তো।
আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন।
জি, তিনটা সাইজ।
তো আজ এ পর্যন্তই।